আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা মালটার চা রেসিপি শেয়ার করব। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি একটা মালটা নিয়েছি আর মালটাটাকে এইভাবে আমি কেটে নিচ্ছি। আসলে শীতের দিনে এক কাপ চা হলে খুবই ভালো লাগে। তারপরে মালটার ভিতরের যে অংশটা সেটা আমি এভাবে ছুরি দিয়ে উঠিয়ে নিচ্ছি, ছুরির সাহায্যে উঠিয়ে নিব। আর এই মালটার চাটা শীতের দিনে গরমের দিনে সবসময় মজা, অন্যরকম একটা টেস্ট। তো এইভাবে আমি ভিতর থেকে খোসাগুলো উঠিয়ে নিয়েছি। উঠিয়ে এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে ছিদ্রি করে নেব। আমি পুরোটাকেই এরকম ছিদ্রি করে নিব। এই মালটার যে অংশটা এটা দিয়ে আমি ছাঁকনি বানাবো। তো এইভাবে আস্তে আস্তে আমি কাঁটা চামচের সাহায্যে ফুটো করে নিয়েছি। ফুটো করা হয়ে গেছে। এখন আমি একটা গ্লাসে বসিয়ে দিব। গ্লাসে বসিয়ে এখানে আমি এক কাপ গরম পানি করতে দিয়েছি, তার মধ্যে আমি কিছুটা অংশ দিয়ে দিলাম খোয়া। এখানে আমি দুই চামচ চা পাতা দিয়েছি ছাঁকনিতে, দিয়ে আমি খোয়াটা ভালো করে জাল দিয়ে নিচ্ছি পানিটা সহ। এখন আমি আস্তে আস্তে করে ছাঁকনিতে ঢেলে দিব আর নিচ দিয়ে এভাবে পড়তে থাকবে। যতক্ষণ পড়া শেষ না হয় ততক্ষণ আমি এভাবেই রেখে দিব। বেশিক্ষণ লাগে না, আর একটু নাড়া দিলেই তাড়াতাড়ি পড়ে যায়। দেখতেই পাচ্ছেন আপনারা কত তাড়াতাড়ি সবটাই পড়ে গেল। এখন আমি একটু ঢেকে দিলাম। তো ঢেকে তারপরে আমার মধু আনতে চলে গেলাম। তো মধুটা নিয়ে আসলাম, এসে দেখি যে আমার চা পাত পড়াটা শেষ হয়ে গেছে। তো আমি এক চামচ মধু দিয়ে এখন আমি সুন্দর করে মিশিয়ে নিলাম। মধুটা দেওয়ার পরে টেস্টটা আরও বেশি হয়েছে। আশা করি আপনাদের কাছে রেসিপিটা অনেক ভালো লেগেছে। আর যাদের এই রেসিপিটা অনেক ভালো লেগেছে তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।